নভেল করোনা ভাইরাস কোভিড-19 বিশ্ব মহামারী ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মৃত্যুর মিছিল যেন প্রতিদিন দীর্ঘ হচ্ছে পৃথিবীর বেশিরভাগ দেশে। কোভিড-19 করোনা ভাইরাস মানুষ থেকে মানুষ সংক্রমিত হয়। বেশি মাত্রায় জ্বর, কাশি, শ্বাস প্রশ্বাসের সমস্যাই মূলত প্রধান লক্ষণ। এটি ফুসফুসে আক্রমণ করে, শ্বাস প্রশ্বাসে সমস্যা দেখা দেয়। আতঙ্ক নয়, সতর্কতাই এই পরিস্থিতি মোকাবেলায় সবচেয়ে কার্যকর ভূমিকা রাখতে পারে। মনে রাখবেন, আপনি সতর্ক হলে আমি ভালো থাকব, আর আমি সতর্ক হলে আপনি ভালো থাকবেন, আর আমরা সবাই যদি সতর্ক হই গোটা দেশ নিরাপদ থাকবে। আজকের দিনে সাবধানতার জন্য হাত ধোয়াটা খুব জরুরি। এই হাত ধোয়া কি শহর কি গ্রাম, সব জায়গার জন্য। শহরে নানান ধরনের উপকরণ পাওয়া যায়, হ্যান্ড স্যানিটাইজার, হ্যান্ড ওয়াশ, নানান ধরনের সাবান। কিন্তু গ্রামে এগুলো সহজলভ্যতা নেই, সবার কাছে নাও থাকতে পারে। কিচ্ছু যায় আসে না। আপনার হাতের কাছে যে সাবানটি আছে কিংবা ডিটারজেন্ট পাউডার আছে কিংবা কাপড় কাচার সাবান আছে, যে কোনো কিছুই আপনি ব্যবহার করতে পারেন এই হাতটি পরিষ্কার করার জন্য। আপনি কাজ থেকে বা মাঠ থেকে যখন ফিরছেন, প্রয়োজনে গোসল করে হাত পা ধুয়ে তারপর ঘরে প্রবেশ করুন, সেটা সবার জন্য খুব জরুরি। এই যে আমি কাজ থেকে ফিরলাম, এখন হাত ধোয়াটাই মুখ্য। এই যে আমার সামনে এখানে আছে ডিটারজেন্ট পাউডার, আছে কাপড় কাচা সাবান, কাপড় কাচা বল সাবান। কোনো প্রয়োজন নেই যে হ্যান্ড স্যানিটাইজার কিংবা হ্যান্ড ওয়াশ কিংবা লাক্সারি কোনো সোপ, যে কোনো কিছু দিয়ে হাতটা ধুয়ে ফেলাটাই হচ্ছে মুখ্য। আমি কোনটা ব্যবহার করব? গ্রামের বাড়িতে যারা থাকেন, গৃহস্থ মানুষ যারা আছেন, তারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করি। পুরো হাতে সাবান মেখে হাতের তালু, প্রথম তালুটা ঘষে নিন, দু হাতের তালু, তারপর হাতের ওপরটা, এরপর এক আঙ্গুলের আরেক আঙ্গুল প্রবেশ করিয়ে আঙ্গুলগুলো পরিষ্কার করুন এবং বুড়ো আঙ্গুলটা এভাবে পরিষ্কার করুন। সাইডগুলো রয়ে গেল। সবশেষে নখগুলো পরিষ্কার করে ফেলুন। এবার ধুয়ে ফেলুন। হয়ে গেল। হাত দিয়ে নাক, মুখ, চোখ স্পর্শ করবেন না। মনে রাখবেন, বিদেশ থেকে এসছে এমন কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অতি উৎসাহী হয়ে দেখা করতে যাওয়ার প্রয়োজন নেই।
একখানে বসে চা খাওয়া, আড্ডা দেয়া, জনসমাগম এগুলো পরিহার করা এ সময়ের জন্য খুবই প্রয়োজন। শহরে নগরে সব জায়গাতেই খেটে খাওয়া মানুষগুলো খানিকটা সংকটে পড়েছে। তাদের প্রতি আমরা সবাই একটু সহানুভূতিশীল হই। গণমাধ্যম কর্মী ভাইদের জন্য বলছি, এই দুর্যোগে আপনাদের সংবাদ আর তথ্যের অপেক্ষায় গোটা জাতি উন্মুখ হয়ে থাকে এবং আপনাকেই সবচেয়ে বেশি ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। সেক্ষেত্রে আপনার নিজের স্বাস্থ্যবিধি মেনে চলাটা অনেক বেশি প্রয়োজন। আতঙ্ক নয়, সতর্কতা আর আত্মবিশ্বাস নিয়ে এই দুর্যোগ মোকাবেলা করতে হবে আমাদের সবাইকে।